আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রাতের ওভারব্রিজের ভিউ নিয়ে চলে আসলাম আজকে আপনাদের সাথে আবার। আমার বাসার এই ভিউটা আপনাদের কাছে পরিচিত, আপনারা জানেন আমি প্রায় এই ভিউ থেকে লাইভে আসি। তো আজকে বৃহস্পতিবার, কাউকে এখনো দেখতে পাচ্ছি না লাইভে। তুমি আর আমি আর কেউ নাই, এমন একটা যদি পৃথিবী হয়। Ding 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 ding. Hello hello hello, no one is here. ওই যে একটা বিমান যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে চলে গেল। আমি এটার কথাই গত দিনের লাইভে আপনাদেরকে বলছিলাম যে আকাশ যদি পরিষ্কার থাকে তাহলে এখান থেকে ফ্লাইট ওঠা নামা নামা দেখতে পাবো না, তবে ওঠা দেখতে পাবো। ওই যে ডান সাইডে যে প্লেনগুলো যায়, আপনারা যারা জানেন না তাদের জ্ঞাতার্থে বলে দিই, আমার ডান পাশে যে গাড়িগুলো যাচ্ছে সেই গাড়িগুলো যাচ্ছে বনানী, এবং বাম পাশে যে গাড়িগুলো যাচ্ছে সেই গাড়িগুলো হচ্ছে মিরপুর ডিওএইচএস। আপনারা গান শুনতে পাচ্ছেন কিনা জানি না, এখানে বিয়ে হয়, ওয়াজ মাহফিল হয়, কত কিছু যে হয়। একজন গান গাচ্ছে, অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া, কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া।